আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল দশটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের বাসায় ফল বলতে এই পেঁপেটা কিন্তু বেশ মজা লাগে, মানে সবাই খুব পছন্দ করে এই পেঁপেটা, পাকা পেঁপে। আর তাছাড়াও নিজেদের গাছের একদম মানে কোনো ফরমালিন ছাড়া অর্গানিক একটা পাকা পেঁপে। তো সকালবেলা নাস্তাটা বন্ধ হয়নি, সকালে কিছু ভাত খেয়েছিলাম, ওই যে শুকনো ভাত ছিল, বাসি একটু তরকারি ছিল, সেটা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। আর হচ্ছে তারপর তো নাস্তার জন্য পেঁপে কেটে দিয়েছি, দিয়ে পেঁপে খাওয়া খেয়ে তারপরে একটু গোছগাছ করে রান্না করতে আসলাম। তো আজকে রান্না করব যে কাকলে মাছ আছে সে কাকলে মাছটা আর ওর সাথে তরকারি, আর করব উস্তেতে আলুতে ভাজি। আজ কয়েকটা দিন ধরে তো বৃষ্টি হচ্ছে একাধারে, তো একদম মানে খড়িগুলো ছিপছিপে হয়ে আছে। শুকাতে দিয়েছিলাম, তবুও সেই খড়িগুলো একটু নরম হয়ে আছে, যে কারণে চুলার জালটাও ধরাতে একটু লেট হচ্ছে। তো চুলার জালটা কিন্তু একবার ধরে গেলে এই চুলাটা হচ্ছে খুব সহজে নিভানো যায় না, মানে খুব সুন্দর জ্বলে, কিন্তু চুলার জালটা ধরাতে একটু সমস্যা। তো একটা আপু আমার কাছে জিজ্ঞাসা করেছিল যে হচ্ছে এই চুলাটার বিষয় নিয়ে এটা এটা কিভাবে বানিয়েছি সেটা একটা আপু জানতে চেয়েছে। তো আমি আমার আরও একটা ভিডিওতে বলেছিলাম যে চুলা পুরোটা দেখাইছিলাম, তো সেই আপুটা যদি আজকে আমার এই ভিডিওটা দেখেন, তো আমার অবশ্য খেয়াল নেই যে কোনটায় আমি দেখিয়েছি, মানে কোন ভিডিওটাই দেখিয়েছি আমার চুলা সম্পর্কে, তবে আমি দেখিয়েছি আমার একটা ভিডিওতে। তো এই চুলাটা মনে হচ্ছে আমার আগের একটা চুলা ছিল, পাইপের চুলা, যেটাকে বলা হয় বন্ধু চুলা। তো ওই বন্ধু চুলাটাই হচ্ছে বসিয়েছি। আমি নতুন করে কিনতে চেয়েছিলাম, কিন্তু আটশো টাকা দাম চেয়েছে আমার কাছে, তো সে কারণে আমি আর ওই চুলাটা কিনিনি, এই চুলাটাই এভাবে করে বসিয়ে নিয়েছিলাম।
তো এই চুলাটা হচ্ছে প্রথমে বসিয়ে পাইপটাকে সেট করে নিয়েছি। নেওয়ার পর চারপাশটা হচ্ছে একটু বড় করার জন্য আমি একটু তিন ইঞ্চির মতো করে ইট দিয়ে নিয়েছি। ইট দিয়ে ওইটার উপরে প্লাস্টার করে দিয়েছি। আর এর উপরটা দেখছেন, উপরেও কিন্তু প্লাস্টার করা। আমি দুই দিন মতো হয়েছে যে একটু মাটি দিয়ে লেপে নিয়েছি, কেননা হচ্ছে চুলা জিনিসটা একটু লেপা না থাকলে কিন্তু ভালো দেখা যায় না। আর আমার কাছে মনে হয় লেপা চুলায় একটু রান্না করতেও অনেকটা শান্তি লাগে এবং আগ্রহও লাগে। যে কোনো জিনিস দেখবেন যদি পরিপাটি না থাকেন অথবা সেই জিনিসটা একটু পরিপাটি না থাকলে সেখানে যেমনটা শুয়ে বসে শান্তি নেই, তেমন কিন্তু রান্না করেও শান্তি হয় না। তো আপুটা অবশ্যই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে আমি চুলাটা কিভাবে করেছি। তো হ্যাঁ, ওই টাইলসের বিষয়টা বলিনি, আমি প্লাস্টার করিয়ে তারপর ওর সাইডে আমার রুমের হচ্ছে যখন কাজ করিয়েছিল সেখান থেকে টুকরো টুকরো কিছু টাইলস বেঁচেছিল, তো ওই টাইলসগুলাই আমি সাইড থেকে বসিয়ে নিয়েছি যাতে আমার অনেক মাটি দিয়ে প্রতিদিন লেপা না লাগে। ওই উপরের ওইটুকুই একটুখানি মাটি দিয়ে লেপে নিতে পারবো, সমস্যা হবে না, কিন্তু চারপাশটা আর লেপার কোনো ঝামেলা থাকলো না। তো সে কারণে টাইলসটা বসিয়েছি। আর চুলার উপরটাতেও আমার টাইলস বসানোর ইচ্ছা আছে, আগ্রহও আছে। তো দেখা যাক কবে কি করতে পারি। অনেক সময় ভাবছি টাইলসটা দিব, আবার ভাবছি টাইলসটা দিব না। আসলে চুলাটা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপু আপনার চুলাটা কিভাবে করেছেন, তারপর আপনার চুলাটা কেমন জ্বলে। আলহামদুলিল্লাহ আমার চুলাটা অনেক ভালো জ্বলে। আর এই চুলাটা যারা যারা আমার বাসায় আসে তারাও দেখে বলে যে না, তোমার চুলাটা অনেক সুন্দর জ্বলে, কিন্তু অন্যান্য যারা পাইপের চুলা তৈরি করে তাদের চুলা নাকি এত সুন্দর জ্বলে না, তাছাড়াও নাকি খড়ি অনেক পড়ে। তো আমার কিন্তু ঠিকঠাকই আছে, যেমনটা সুন্দর জ্বলে তেমনটা খড়িও কম লাগে। এই যে বললাম যে প্রথমে জাল ধরাতে একটু সমস্যা হয়, মানে যে কোনো জিনিস জাল ধরাতে গেলে তো একটু লেট হয়ই। যখন ধরে যায় তখন আমার একটা খড়ি দিয়েই দেখা যাচ্ছে ওটা জলে, দুইটা খড়িও লাগে না। তো আপনাদের জন্য একটা টিপস দিতে পারি আমি, আপনারা যারা পাইপের চুলা তৈরি করতে চাচ্ছেন তারা ভিতরে বেশি একটা গভীর করবেন না, আর মানে খুব বেশি একটা গভীর করবেন না, আর চারপাশের একটু বেশি মেলানো করবেন না। ওই যে চারপাশের হচ্ছে মেলানোর মতো করলে ওটা দেখা যাচ্ছে চারপাশের ওই অনেকটা খড়ি লাগে এবং ওই তাপটাও উঠতে সময় লাগে। তো সে কারণে মিডিয়াম মতো করবেন। এই তো হচ্ছে চুলার চারপাশে একটু মিডিয়াম মতো করে নেবেন, আর ভিতরটা তো অনেকটা বড় দেওয়া থাকে পাইপের চুলায়, তো ওই জিনিসটা আপনি কাদা অথবা সিমেন্ট বালিগুলায় একটু নিজের মতো করে ছোট করে নেবেন, তাহলেই দেখবেন আপনার চুলাটা যেমন সুন্দর জ্বলবে তেমন সুন্দর দ্রুত রান্নাও হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা খড়ি দিয়েই কিন্তু রান্না করছি। আমি বরাবরই এরকম জাল ধরানোর পরে একটা খড়ি দিয়েই রান্নাটা করি, আর এটা ফুরিয়ে যাওয়ার পরে আবার আর একটা খড়ি দিব। তাহলে হচ্ছে আমার কাঠও তো কম পড়ছে, সেটাতে আপনারা বুঝতেই পারছেন, মানে দেখে অন্তত বুঝতে পারবেন যে কাঠও কম পড়ছে। আর চুলাটা কেমন জ্বলে সেটা যদি দেখতে চান তাহলে দেখুন আমার তরকারিটা কিভাবে বলক দিচ্ছে। এত পরিমাণে জ্বলছে চুলাটা যে একদম টকবক টকবক করে ফুটছে কিন্তু তরকারিটা, দেখতে পাচ্ছেন। রান্না শেষ হয়ে গেছে। আর এর ভিতরে একটু আমার এই যে মুড়িগুলা ছিল, তো এই মুড়িগুলা একটা ঢমের ভিতর ছিল, আমি রোজার মাসে কিনেছিলাম। তো এই মুড়িগুলা না অনেকটা নরম হয়ে গেছে, তো সে কারণে এই মুড়িগুলা একটু ভেজে নিচ্ছি যাতে একটু খেতে পারি। এক বয়াম মতো হবে মুড়িগুলো আছে, তো আমি এই মুড়িগুলো একটু ভেজে নিয়ে যাতে নষ্ট না হয় সে কারণে একটু ভেজে নিচ্ছি। তবে চুলার জাল তো অনেক পরিমাণে তাপ হয়ে রয়েছে, যেহেতু কাঠে রান্না করা, তো তল থেকে একটু ধরে ধরে যাচ্ছে, তো সে কারণে ওটা হচ্ছে নামিয়ে নিয়েছি তাড়াতাড়ি, পরে হালকা আছে মুড়িগুলো ভেজেছি। আর দেখুন বৃষ্টি মাথায় আমি আর হচ্ছে আমার এক ভাবি, মানে প্রতিবেশী ভাবি, উনি আর আমি দুজনে বাজার করতে এসেছি। এসেছিলাম মেয়ের কোচিংয়ে, তো মেয়ের কোচিংয়ে আসার পর দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এইদিকে বাজারও নাই তেমনভাবে, বাসায় শুধুমাত্র মাংস আছে আর মাছ তো নাই। তো সে কারণে আমি মাছটাও হচ্ছে এখান থেকে কিনে নিলাম। আর এখানে ইলিশ মাছের দাম প্রচুর, যেহেতু আমাদের বাংলাদেশে ইলিশ মাছের দাম এখন একটু কমে গেছে, তবুও গ্রামের এলাকা তো সেই কারণে আমার কাছে ইলিশ মাছের দামগুলো অনেক চাইছে। এই যে ছোট ছোট মাছ দেখছেন, এগুলো আটশো টাকা করে কেজি চেয়েছে। তো আমি নেইনি, যদি ইলিশ কেনার হয় তাহলে একবারে বড় মাছই নিব, হয় বড় বাজার থেকে নিব, না হয় অনলাইন থেকে অর্ডার করব। তো দেখুন এখানে কিন্তু প্রচুর ইলিশ মাছ আছে। তো আঙ্কেলটা বারবার বলছিল যে তুমি ইলিশ মাছটা নাও, তো আমি বললাম যে না ঠিক আছে, দুই তিন রকমের মাছ এমনিতেই নিয়ে ফেলেছি, আর কোনো মাছ নিব না।
তো আজকে হচ্ছে যে মাছটা নিয়েছি ওটা হচ্ছে বড় সাইজের একটা পাঙাশ মাছ নিয়েছি আমি, ওই চার কেজি সাড়ে চার কেজি মতো হবে। তো ওই মাছটা হচ্ছে আমি নিয়েছি, আর ওই মাছটা উনি একটা শপিং ব্যাগে দিয়ে দিচ্ছে আমার। তো এটা আমার খুবই ভালো লাগলো, কুটে তো দিয়েছেই, মাত্র দশ টাকা নিয়েছে এটা কুটতে। আর এদিকে শপিং ব্যাগ দিয়েছে আমাকে আলাদা করে, যে এটার ভিতরে যাতে বৃষ্টির ভিতরে আমি নিয়ে যেতে আমার সমস্যা না হয়। চারিপাশে কি পরিমাণে থই থই পানি, এই যে যাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির ফোঁট পড়ছে, দেখতেই পারছেন খুব ভালো মতোই বৃষ্টি পড়ছে। আর মোবাইল হাতে, দুইটা ব্যাগ হাতে, মানে সবজির ব্যাগ মাছের ব্যাগ হাতে, আবার এদিকে মোবাইল হাতে ভিডিও করছিলাম, তারপরেও এক হাতে ছাতি ধরা ছিল মাথায়। তো ওখানটায় আরও একটু ভিডিও করতে বেশ সমস্যা হয়ে যাচ্ছিলো, তো ওখান থেকে আর ভিডিও করলাম না। তাড়াতাড়ি ফোনটা যদি আবার হাত থেকে পড়ে যায়, তো সে কারণে ফোনটা তাড়াতাড়ি অফ করে ব্যাগে ঢুকাই। তো ওখান থেকে আসি, আসার পর যে মাছগুলো কেটে দেওয়া হয়েছিল, তো ওই মাছগুলো আমি আবার হচ্ছে একটু ডলে পরিষ্কার করে নিচ্ছি। কেননা হচ্ছে এগুলো তো আমি কোটার আগে সুন্দর করে ডলে নিতাম, কিন্তু আজকে তো কাটিয়ে এনেছি, ডলতে একটু সমস্যা হবে। তো উনি পুরোটা পিস পিস করে দিচ্ছিল, কিন্তু এই যে ডলতে পারবো না তো পিস পিস করে দিলে, সে কারণে আমি বললাম এইভাবে কেটে দেন, আমি বাসায় নিয়ে যেয়ে পিস করে নেব। তো এই দেখুন একদম ডলে তারের যে মাজনিটা আছে সেই মাজনিটা দিয়ে যদি পাঙ্গাস মাছ ডলা হয় তাহলে কতটা সাদা পরিষ্কার হয়। আমরা গ্রামে অনেকে হচ্ছে কিন্তু ডুমুরের পাতা দিয়ে হচ্ছে ওটা পরিষ্কার করার চেষ্টা করি, অথবা কুমড়ার পাতা দিয়ে, সেগুনের পাতা দিয়ে। তো আমরা যারা টাউনে থাকি তারা কিন্তু হচ্ছে ওইভাবে করে পারবো না, পাতাও পাবো না। তো যাদের বাসায়, প্রত্যেকের বাসায় অবশ্যই নেট আছে, তো ওই নেটটা দিয়ে ডলা দিবেন, তাহলে দেখবেন একদম অল্প টাইমের ভিতরে সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো ভিজতে ভিজতে মাছগুলো ছাদে যেয়ে ধুয়েছি। তো অনেক ভেজাভেজির পরে একটু শরীরটা খারাপ লাগছিল, তারপর আর ক্যামেরাটা অন করতে ইচ্ছা হয়নি। তো এখন হচ্ছে রাত্রেবেলা রাত নয়টার সময় আমি পুরো হচ্ছে বক্সগুলো একটু ধুয়ে মানে একটু ঝেড়ে মুছে নিচ্ছি। এই যে ঘর গোছানো কাজগুলো একটু টুকটাক যেগুলো ঝাড়া পোকার কাজ থাকে, তো সেগুলো আমি একটু এরকম রাত্রেবেলায় গুছিয়ে নিই, যাতে আমার সকালবেলার দিকে একটু তাড়াহুড়ো কম থাকে। আর তাছাড়াও দিনের বেলা তেমনভাবে একটু সময় কম পাই, তার কারণ হচ্ছে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, একসাথে কোচিং করিয়ে নিয়ে বাসায় ফিরতে ফিরতে আমার একটা বেজে যায়। তো ওই একটা সময় এসে আমি ভিডিও এডিট করে ভয়েস দিয়ে হচ্ছে ভিডিও আপলোডে দিতে গেলে ওখানে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় যায় আমার। তো ওখানে অনেকটা টাইম চলে যায়, সে কারণে আমি আর ঘরটা গুছাতে পারি না। তো সে কারণে যতটুকু গোছানো ততটুকু আমি রাত্রে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, আর বাদ বাকিটা যেটুকু থাকে সেটুকু দিনের বেলায় যদি সময় পাই সেটুকু করি।
তো বাক্সর উপরটাতে এই কাপড়টা পেতে দিয়েছি, এর আগে তো অন্য কাপড় পেতে পাতা ছিল, তো ওটা চেঞ্জ করে এটা দিলাম, দেখতেও ভালো লাগবে। আর হচ্ছে এমনিতেই যে কোনো জিনিস পরিবর্তন করলে কিন্তু এমনিই দেখতে ভালো লাগে। তো প্রথমে আগে বাস্কেটটা এই সাইডে দিয়েছিলাম, তারপর ভাবলাম না এইভাবে দেবো না, এই সাইডে দিই, কেননা প্রত্যেকটা একটা একটা করে থাকা দরকার, নয়তো এটা দেখা যাচ্ছে যে ওষুধ নিবে সে এলোমেলো করে ফেলবে, আর খুঁজে না পেলে তো হচ্ছে সমস্ত সব কিছু আওলায় ফেলবে। তো যাই হোক, এখানে টুকটাক করে একটু গুছিয়ে নিয়েছি। আর মেয়েকে এদিকে পড়াতে বসিয়েছি, মেয়েটা পড়ছে, আর এদিকে আমি হচ্ছে সব কিছু একটু গুছিয়ে মুছে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে না অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক দিতে পারেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।